বজরঙগবলীর কৃপায় ভাগ্য খুলবে চার রাশির। সুখের সাগরে ভাসবে মীন রাশি, অর্থ সংকটে ভুগবে কুম্ভ রাশি। আপনার ভাগ্যে কি আছে জানতে দেখুন আজকের রাশিফল। মেষ রাশি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আজকে আপনার জন্য দিনটি ভালো। কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবেন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ সময় উপভোগ করবেন। মনকে অশান্ত হতে দেবেন না। প্রেমের সময় অনুভব করুন। সৃষ্টিশীল ব্যক্তিদের জন্য আজ সাফল্যময় দিন। দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি স্বীকৃতি অর্জন করবেন আজ। বৃষ রাশি, শারীরিক যন্ত্রণায় আজ ভুগতে পারেন। শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন। অর্থের জন্য ভবিষ্যতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ব্যবসায় মিটিংয়ে স্পষ্টবাদী এবং আবেগতাড়িত হবেন। কাজের ক্ষেত্রে রাশ না টানলে আপনি সহজেই আপনার খ্যাতি হারাবেন। ভাই বোনেদের সাথে ভালো সময় কাটবে। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারেন। মিথুন রাশি, ব্যবসায় আর্থিক যোগান বৃদ্ধি পাবে। কোনো পুরনো পরিজন আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে। প্রেমে বিপর্যয় রয়েছে। আপনার সহকর্মীর সহযোগিতা পাবেন। টাকা ভালোবাসা পরিবার থেকে দূরে আপনি আনন্দের সন্ধানে কোনো আর্থ আবার কাটতে হবে। টেক নেব, টেক। টাকা ভালোবাসা পরিবার থেকে দূরে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক শান্তি পাবেন। আজ আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে। কর্কট, সুপরিচিত ব্যবসায়ীদের আজ অর্থের ক্ষেত্রে খুব চিন্তা করে বিনিয়োগ করতে হবে। কেরিয়ারের দিক দিয়ে খ্যাতি লাভ করবেন। বন্ধু এবং আত্মীয়দের সাথে ভালো সময় কাটাতে পারেন। তবে আপনার উন্নতি কিছু মানুষের কাছে সমস্যার কারণ হতে পারে। দাম্পত্য কলহ মিটে যাবে। সিংহ রাশি, আপনার বুদ্ধির বিচক্ষণতা এবং কূটনীতির জন্য সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আজ তারা যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন। যদি আপনি অতিরিক্ত জ্ঞান এবং দক্ষতা অর্জনের জন্য কিছু অতিরিক্ত সময় এবং শক্তি ব্যয় করেন, তাহলে আপনি অত্যন্ত উপকৃত হবেন। আজ আপনি আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিছু খারাপ খবর পেতে পারেন। কন্যা রাশি, প্রাণোজ্জ্বল হাসিপূর্ণ একটি দিন হবে। কন্যা রাশি, প্রাণোজ্জ্বল হাসিপূর্ণ একটি দিন হবে আজ। সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত। কিছু চূড়ান্ত করার আগে আপনার পরিবারের সদস্যদের মতামত নিন। আপনার একতরফা সিদ্ধান্ত কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। সবাই আজ কর্মক্ষেত্রে আপনাকে ভালোবাসবে এবং সমর্থন করবে। তুলা রাশি, আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি পাবেন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া হবে, যা ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। কর্মক্ষেত্রে সাফল্য আপনার পক্ষে থাকবে। ব্যবসায় সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করুন।
বৃশ্চিক রাশি, আজ ব্যবসার ক্ষেত্রে আপনার দিন লাভদায়ক হবে। খরচ সীমিত করুন। জমি সংক্রান্ত সুবিধাগুলি এবং বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে সুবিধা হবে। আপনার ঘরের ছোট সদস্যের সাথে সময় ভালো কাটবে। ধনুরাশি, খেলাধুলার জন্য সময় ব্যয় করুন। আজ আপনার বাচ্চাদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। অর্থ ব্যয় বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে আপনার নিজের আগ্রহ ক্ষতি হতে পারে। আপনার স্ত্রীর সাথে ভালো সময় কাটবে আজ। ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগ করার আগে ভাবনা চিন্তা করুন। মকর রাশি, স্ত্রী রুষ্ট হতে পারে, নিজের দিকে নজর দিন। আর্থিক ক্ষতির সম্ভাবনা। অতিথিরা আপনার সান্নিধ্য পেতে চাইবে। ব্যবসায় অর্থ বৃদ্ধির জন্য নতুন ধারণা পাবেন। দাম্পত্য কলহের সম্ভাবনা। কুম্ভ রাশি, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার অর্থের ক্ষতি হতে পারে। আপনার পরিবারের পাশাপাশি বন্ধু বান্ধবদের কাছ থেকে সমর্থন পাবেন। নতুন উদ্দীপনা এবং প্রণয়ের সঙ্গে এগোবেন। আপনার কাজের প্রশংসা করবে। মীন রাশি, আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারবেন। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। স্ত্রী সৌভাগ্যশালী হবেন। আপনার দিনটি আপনার জন্য অনুকূল। আপনার ভালোবাসার সঙ্গীর জন্য একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসতে পারে।
आप देख रहे हैं news UNI।